এমন কারো প্রেমে পড়ো না যে তোমার ডার্ক সার্কেল কনসিলার দিয়ে ঢেকে রাখা চোখের প্রেমে পড়ে। প্রেমে না হয় তারই পড়ো যে তোমার চোখের নিচে ডার্ক সার্কেল দেখে বকা দেবে, এত মন খারাপ আসে কোথা দিয়ে, আজ থেকে রাত জাগা বন্ধ। তার প্রেমে পড়ো না যে তোমার অগোচরে জামা এলোমেলো হয়ে গেলেই তোমার শরীর মেপে বা চোখ দিয়ে স্ক্যান করে বসে থাকে। প্রেমে না হয় তারই পড়ো যে তোমার গা থেকে ওড়নাটা একটু সরলেই বলবে, ওড়নাটা ঠিক করে নাও আর নেক্সট টাইম একটু খেয়াল রেখো, কেমন? তার প্রেমে পড়ো না যে তোমায় এটা করো না, ওটা করো না, এভাবে চলবে না, সেই না, হাজারো রেস্ট্রিকশন দিয়ে জোর করে তোমায় মানতে বাধ্য করে। প্রেমে নয় তারই পড়ো যে তোমার ব্যক্তিত্ব ভালো লাগাকে পিষে না মেরে বলবে, তুমি যেমন আছো তেমনই থেকো, শুধু আমার থেকো।